আমার সেই জান্নাতের মধ্যে প্রবেশ যখন করবেন, সেই দিন হবে আমাদের আনন্দের দিন না, যেই দিন আমরা দলে দলে জান্নাতে প্রবেশ করব। তাহলে বোঝা গেল আমাদের আনন্দ ওইখানে শেষ হবে যখন আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করব।
লাইন কাট দাও। কার চার্জ হয়েছে তোমার নাকি? চার্জ নাই, কাট দাও লাইন, ঠিক আছে নাকি?
এটাই হবে আমাদের শেষ জায়গা। মানুষ মরে যাওয়ার পর আমাদের শেষ ইন্তেকাল হলো স্বর্গ নরক।
4% है, চলো 4%।
যারা জান্নাতি জান্নাতে চলে যাবে, যারা দুজকি তারা দুজকে চলে যাবে, দুজকের দরওয়াজা বন্ধ হয়ে যাবে, জান্নাতের গেট বন্ধ হয়ে যাবে।
আল্লাহ কার এটা?
ইসলাম দরদি ভাইয়ের আমার, জাহান্নামের ভিতরে মানুষ লক্ষ লক্ষ বছর গুজরে চলে যাবে, এদের কোনো হদিস পাওয়া যাবে না, এর হদিস পাওয়া যাবে না।
এই কার এটা? কামরুলের
হাদিসে লেখা আছে, হ্যাঁ, জুব্বুল হুজুন বলে একটা জাহান্নামের ওয়াদি আছে, একটা আছে হাবিয়া, এই জাহান্নামের ওয়াদি। আল্লাহ রাসূল বললেন, তাউযু মিনাল জুব্বুল হুজুন, তোমরা জুব্বুল হুজুন থেকে আল্লাহর কাছে পানা চাও।
তোমার নাকি? এটা
সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাল জুব্বুল হুজুন, জুব্বুল হুজুন কি জিনিস, কেমন জাহান্নাম? আল্লাহ রাসূল বললেন, আন্নার, আন্নার, সেটা শুধুই আগুনই আগুন, সেটা শুধুই আগুনই আগুন। সেখানে জিঞ্জিরটাও আগুনের, সেখানে পোশাকটাও আগুনের, জুতো পরিয়ে দেওয়া হবে আগুনের, আগুনেরই ঘর, আগুনেরই বাড়ি, আগুনেরই দোলা, আগুনেরই দড়ি, সবকিছু আগুনের। অতএব সেই আগুন থেকে তোমরা পানা চাও। আল্লাহ রাসূল বলেন, তাউযু মিনাল জুব্বুল হুজুন।
কেন তাহলে যাবেন তো হার গোখান হার দোকানে যে ডাইরেক্ট
আল্লাহু আকবার। কঠিন জায়গা জাহান্নাম, আমরা সেটাকে গুরুত্ব দিই না।
যার আগে ফোন করবেন, আমার দোকান যে
মানুষ মরে যায়, মানুষ গুরুত্ব দেয় না। আমরা নিজের হাতে মানুষকে দাফন করি, নিজের দাদা দাদি, নিজের মাতা পিতা নিজেই আপনারা কবরবাসী করে দিয়ে চলে আসেন, আর ভ্রুক্ষেপ নাই, উল্টো টুপিও মারেন না, কোনোদিন তাদের কবরের পাশে দাঁড়ান না এবং তাদের জন্য কিছুই দোয়ায় খায়ের করেন না। হাদিসের ভিতরে লেখা আছে, আল মাইয়িতু ফিল কবরে কাল গারিকা ফিল বাহরে, মানুষ যখন মরে যায় কবরটা তার জন্য সমুদ্র হয়ে যায়। অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী আমার বলেন, না, কবরটা কারোর জন্য রিয়াদুল জান্নাত, আর কবরটা কারোর জন্য গভীর জাহান্নাম। জান্নাতি বান্দাদের জন্য কবরটা হলো রিয়াদুল জান্নাত। হ্যাঁ, যারা পাপী তাপী গুনাহগার তাদের জন্য এটা জাহান্নাম। মানুষ মরতে দেরি আছে, মানুষ মরতে দেরি আছে, কিন্তু তার স্বর্গ নরকের দেরি নাই। যেমনই মানুষ মারা যায়, কবরে রেখে যখন চলে যায়, সঙ্গে সঙ্গে দুজন ফেরেশতা চলে আসে। হাদিসে লেখা আছে, ইয়াতিয়ানি মালাকান, দুইজন ফেরেশতা আছে, একজনের নাম হলো মুনকির আর একজন নাকির। এরা ঘাড়ে পটকন দিয়ে গাড়ে থাপ্পড় মেরে চাপ দিয়ে তারা গান ওই কবরের ভিতরে বসায়, বসিয়ে দিয়ে তিনটা প্রশ্ন করে, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন করে। ইসলাম দরদি ভাই আমার, সর্বপ্রথম প্রশ্ন হলো মান রাব্বুকা। মান রাব্বুকা মানে তোমার প্রভুকে, তোমার রবকে। আর এই কথাটা আল্লাহ কেন জিজ্ঞাসা করবেন? কোরআন শরীফে তো মেলা কথা আছে, হাদিসে অনেক কথা আছে, অনেক ভালো ভালো কথা আছে। সেই কথাগুলো আল্লাহ জিজ্ঞাসা না করে, আল্লাহর ফেরেশতারা জিজ্ঞাসা না করে, সর্বপ্রথম যেটা কবরের ভিতরে জিজ্ঞাসা হবে সেটা হলো মান রাব্বুকা, তোমার প্রভুকে। বলেন তো এই প্রশ্নটা হওয়ার কারণ, এই প্রশ্নটা হলো আমাদের অঙ্গীকার ওয়াদা। জান্নাতের ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন তৈরি করেছিলেন, আদমের পৃষ্ঠদেহে হইতে দুনিয়াতে যত মানুষ এসেছিল, এখন বর্তমানে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত রূহগুলোকে আল্লাহ বের করেছিলেন। বের করার পরে আল্লাহ ওয়াদা অঙ্গীকার নিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? আল্লাহ সমস্ত রূহগুলোর সামনে অঙ্গীকারবদ্ধ করে নিয়ে আমার রূহরা, হে আদম, তোমরা বলো আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন আমরা সবাই বলেছিলাম কালু বালা, হ্যাঁ আপনি হলেন আমাদের প্রভু। আল্লাহ বললেন, তাহলে তোমার সঙ্গে ওয়াদা অঙ্গীকার থাকলো, আমি হলাম তোমাদের প্রভু, তোমরা হলে আমার বান্দা। দুনিয়া থেকে আমার ইবাদত বান্দেগী করবে, দুনিয়া থেকে আমার উপাসনা আরাধনা করবে, আমি ব্যতিরেকে অন্যের ইবাদত তোমরা করবে না, অন্যের কোন গুণগান তোমরা গাইবে না, কারো কাছে মাথা নত করবে না। এটা হলো তোমাদের অঙ্গীকার আমার সঙ্গে, আমার অঙ্গীকার তোমার সঙ্গে। দুনিয়াতে তুমি চলে যাবে, আমার অঙ্গীকার থাকলো। তুমি দুনিয়াতে নেকি করলেও আমি রাগান্বিত হব না, তুমি পাপ করলেও রাগান্বিত হব না। বান্দা, তোমার রুজির দ্বার আমি বন্ধ করিব না, তোমার আহার বন্ধ করব না, তোমার রুজির রাস্তা আমি বন্ধ করব না। এটা হলো আল্লাহর ওয়াদা। আল্লাহ দেখেন দুনিয়াতে চোর ডাকাত যত রকমের পাপী তাপী গুনাহগার, আল্লাহ কারো রুজি বন্ধ করে না, আল্লাহ কারো রুজি বন্ধ করেন না। আল্লাহর ওয়াদা আল্লাহ ঠিক রেখেছে, কিন্তু আমাদের ওয়াদা আমরা ভুলে গেছি। খোদা কা শিকওয়া ইয়াদ রাখা, আপনি হাকিকত ভুল গয়ে। ইসলাম দরদি ভাই আমার, দেখেন মুসলমানদের উপরে কত অত্যাচার চলছে, কত জুলুম চলছে। দেখেন মাইনমারে লক্ষ লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হলো, খুন করা হলো, হাজার হাজার লক্ষ লক্ষ মহিলাদের ইজ্জত লুণ্ঠন করা হলো, পেটের বাচ্চাগুলোকে চিরে বের করে তাকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হলো, তেলে ছেড়ে দেওয়া হলো। ইসলাম দরদি মা বোনেরা, তাহলে লক্ষ লক্ষ মানুষ তারা খুন করলো, তাদের দয়া হইল না, তাদের ময়া হইল না, আখিরাতের জন্য চিন্তা হইল না। এই দুনিয়াতে এসেছি, দুনিয়া ছেড়ে চলে যাব, এ তো সকলেরই আত্মা আমাদেরই মতো, আমরা যেটা চাই সবাই চাই। অতএব আনন্দের দুনিয়া, সুন্দর পৃথিবীতে ওদের জায়গা হলো, তাদের জায়গা হইল না। কাফের মুশরিক বেদই তাদের জায়গা হলো, মুসলমানদের জায়গা হইল না। ইসলাম দরদি ভাইয়ের আমার, মুসলমানদের মূল স্থান, মুসলমানদের মূল মসজিদ, যেটার নাম হলো বাইতুল আকসা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, যেখান থেকে মিরাজ আরম্ভ হয়েছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেই বাইতুল আকসা যেটা আজকে ফিলিস্তিনের আন্ডারে এবং গাজা আর হামাসের আন্ডারে, কিন্তু দেখা গেল ওইটা আপনার ইসরায়েল দখল করে বসে আছে, আর ওইটাকে কেন্দ্র করে মুসলমানদের উপর বড় অত্যাচার 2 বছর থেকে চলছে। হামাসের লক্ষ লক্ষ মুসলমান, আপনার গাজার লক্ষ লক্ষ মুসলমান, নিরীহ নিরীহ বাচ্চাগুলোকে খুন করে দেওয়া হচ্ছে, মেরে ফেলে দেওয়া হচ্ছে, এবং তাদের সেবা যত্নের জন্য যে মানে হসপিটাল গুলো রয়েছে, হসপিটাল গুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছে, যাতে তাদের সেখানে সেবা না হয়, সেখানে যাদের ওষুধপত্রের যেন ব্যবস্থা না থাকে, এরা ডুকরে ডুকরে যেন মারা যায়, কষ্টের পর কষ্টে খেয়ে যেন মারা যায়। বলেন, একটা মানুষকে যখন গুলি করা হয়, তার পায়ে যদি গুলিটা লাগে তাহলে সে নিশ্চয়ই তাড়াতাড়ি মরে না। কেউ 5 দিন পর মরে, কেউ 10 দিন পর মরে, কেউ 1 মাস পর পরে, 2 মাস 6 মাস পর মরে। তাহলে এতদিন পর্যন্ত তাকে গুলি খেটে খেটে কষ্ট করে করে তাদের মরতে হয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, মারে কারা? এরাও তো মানুষ। মরে কারা? এরাও মানুষ। আমি মুসলমান হিন্দু বলতে চাই না, আমি বলতে চাই মানব জাতি, মানুষ। তাহলে বলেন, দুনিয়াতে তো মেলা জীবজন্তু আছে গো, আল্লাহর 18,000 মাখলুকাত আছে। বলেন তো বাঘ বাঘকে কটা মারে? একটা বাঘ হ্যাঁ অন্য বাঘগুলাকে কটা মারে? হাতি হাতিকে কটা মারে? বলেন কুকুর কুকুরকে কটা মারে? শৃগাল শৃগালকে কটা মারে? গরু গরুকে কটা মারে? বকরি বকরিকে কটা মারে? আজকে দুনিয়াতে মানব জাতি মানুষ হয়ে মানুষকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে তারা হত্যা করে। কেউ বোম মেরে মারে, কেউ গুলি করে মারে, কেউ মিসাইল ক্ষেপণাস্ত্র দিয়ে মারে। ইসলাম দরদি ভাইরা মারা, তাহলে মানব জাতি আল্লাহ রাব্বুল আলামিন এমন করে তৈরি করেছে, এরা এরই নিষ্ঠুর পাষাণ, এরা মানুষ হইয়া মানুষকে খুন করে। লক্ষ লক্ষ মানুষ, আল্লাহু আকবার। ওই ফিলিস্তিনের গাজার হামাসের দেখেন, আল্লাহু আকবার, তাদের উপর দিয়ে লোহার মই চলে যাচ্ছে। আমরা মুসলমান না, আমরা আহা করি, আমাদের কিছুই করার নাই। আল্লাহকে বলি, রব্বুল আলামিন, আল্লাহ তুমি সবকিছুর মালিক, আল্লাহ তুমি কি দেখতে পাও না? আল্লাহ তুমি কি এর বিচার করো না? আল্লাহ তুমি কি দেখতে পাও না? নিশ্চয়ই দেখতে পাই। তাই তো দেখেন আমেরিকাতে আগুন লেগেছে। আল্লাহ আল্লাহ, লক্ষ লক্ষ বাড়ি ঘর পুড়ে শেষ হয়ে গেল, মানুষ মরে শেষ হয়ে গেল, কিন্তু তাদের জ্ঞান হইল না, তাদের বুদ্ধি হইল না। এটা কেমন করে হইল, কেমন করে হইল? ইসলাম দরদি ভাইরা আমার, কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা আয়াতিল লিউলিল আলবাব, যারা জ্ঞানী মানুষ, যারা বুদ্ধিমান মানুষ, আমি তাদের জন্য এগুলো নিশান রেখেছি, তারা এগুলো দেখো কি চিন্তা ভাবনা করেন না। সূরা কাফের মধ্যে আল্লাহ বলেন, আইজা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজিউন বাইদা কাদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম ওয়া ইনদানা কিতাবুন হাফিজ বাল কাযযাবু বিল হাক্কি লাম্মা জাআহুম ফাহুম ফি আমরিন মারিদ আফালাম ইয়ানজুরু ইলা সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কাফের মধ্যে বহুত কথা ঘোষণা দিয়েছেন, বহু কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন। আল্লাহ আদের কওমের কথা, আল্লাহ সামুদের কওমের কথা, আল্লাহ সাহাবুর রাসের কথা, সব আল্লাহ রাব্বুল আলামিন ওখানে বর্ণনা দিয়েছেন। দেখো তারা আমার সঙ্গে পাল্লা দিয়েছিল, আমার সঙ্গে পাল্লা দিয়ে দুনিয়াতে তারা ধ্বংস হয়ে গেছে, দুনিয়াতে তারা ধ্বংস হয়ে গেছে। অতএব এখনো দুনিয়াতে আল্লাহর সঙ্গে যারা পাল্লা দিবে, আল্লাহর ঘরের উপরে যারা হস্তক্ষেপ করবে, আল্লাহর বান্দাদের উপরে যারা হস্তক্ষেপ করবে, ইমানদার ইমানওয়ালা আল্লাহদের উপরে, আল্লাহর বান্দাদের উপরে, জান্নাতি বান্দাদের উপরে যারা উৎপীড়ন চালাবে, জুলুম অত্যাচার করবে, এই দুনিয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাস্তি দিয়েই দিবে। কেমন করে দিবে তারা নিজেই বুঝতে পারবে না, তারা নিজেই ধ্বংস হয়ে যাবে, তারা জানতে পারবে না। আমাদের কিছুই করার নাই, আল্লাহর কাছে একটাই দোয়া করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা الإسلام والمسلمين. اللهم اهلك الكفرة والمبتدئة والمشركين. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم خرب بنيانهم، اللهم زلزل أقدامهم، اللهم اهلك الكفرة والمبتدئة والمشركين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. آمين ثم آمين. যাক ভাইরা আমার, দেখতে দেখতে রাত কিন্তু অনেক হয়ে গেল। এটা 1000 টাকা। হ্যাঁ ভাই, ইনি দিলেন 1000 টাকা। নারায়ে তাকবীর।